মামা বলো, কি অবস্থা তোমার?
কে ভালো।
কি অবস্থা এখন বলো?
ভালো অবস্থা।
তোমার বলে আজকে অনুষ্ঠান,
হ্যাঁ।
তুমি কি চকলেট খাচ্ছ নাকি? দেখাও চকলেট।
এই যে।
এই যে তোমাকে আরো চকলেট কিনে দেবো, ঠিক আছে? কিন্তু তুমি আমার সাথে সাথে থাকবা, তুমি তো আমার কাছেই আসছো না মামা, তুমি তো আমার কাছে আসছো না, ভুলে গেছো নাকি?
কে?
এই ভুলে গেছো? কি বলো? কিছুদিন আগে তো আমার বাড়ি থেকে আসলাম। না, কিছুদিন আগে তো আমার বাড়িতে ঘুরে আসলাম মামা।
কে?
মামা
কে?
বলো, তোমার বলে দাঁত দাঁত ইয়ে হয়ে গেছে,
কে?
তোমার দাঁত ইয়ে হয়ে গেছে, ইঁদুরে নিয়ে গেছে, তোমার দাঁত ইঁদুরে নিয়ে গেছে।
কে?
তাই মামার ভুঁড়িটা দেখো মামা, অনুষ্ঠান বলে তোমার আজকে। তাই আমি আমি কি হই তোমার?
মামা।
কি মামা?
পিজার মামা।
কি মামা ভালো করে বলো।
পিজার মামা।
বিশাল মামা। আচ্ছা, তোমাকে কংগ্রাচুলেশন আজকে পার্টির জন্য, ঠিক আছে?
হুম।
তোমাকে দেখতে আজকে অনেক কিউট লাগছে, অনেক।
থাকলে পারে। হ্যাঁ।
না হয়েছে, হ্যাঁ এবার এবার কন্টিনিউ করো। মামা তুমি কিন্তু আজ আমার সাথে থাকবা, কথা দিছো, থাকবা তো? ঠিক আছে। এটা তোমার নানি নানুর কাছে যাও।
তখন
এই
শেষ, ওর কাজ শেষ।
হলুদের দিন,
হলুদ
হলুদ কি হয়েছে?
ডেট।
হলুদের ডেট, হ্যাঁ হলুদের ডেট।
হলুদ ডেট।
হলুদ টেট,
হুম, আচ্ছা।
হলুদ।
হলুদ শেষ, হলুদ শেষ।
ও, এখন কি মেহেদি হবে?
কে?
হলুদ শেষ হয়ে গেছে, এখন মেহেদি লাগাতে হবে।
এটা আমার মেয়েকে লাগানো যায়।
ও, এখন তো হচ্ছে তোমার ক্ষীর খাওয়ানোর জন্য তোমাকে নিয়ে যাওয়া হবে কমিউনিটি সেন্টারে, জানো?
টানি টেরা টেরা কমানোর
আহ, ডেরা। ও আচ্ছা, তো তোমার কেমন অনুভূতি হচ্ছে, কেমন লাগছে জানো?
ভালো।
ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। তোমার পেটের বড়িটা দেখলাম না তো, কত বড় হয়েছে। হলুদ ড্রেসের হলুদ পরে, ও এ তো হল হয়ে গেছে।
এটা।
না আর না আর না আর না আর না।
বলো আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন বলো। তোমার মামা হয়।
আচ্ছা পড়ে যাবে, পড়ে যাবে। আচ্ছা তুমি আমার কোলে আসবা?
যাও মামা হয়, যাও করে যাও, ভয় পায়।